বন্ধুগণ, গুড নিউজ, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ kolkata Sairang Express এই মুহূর্তে কলকাতা স্টেশন ছেড়ে পাতিপুকুর স্টেশন পাস করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kolkata Sairang Express. তো আজকে সেই প্রথম কমার্শিয়াল রান শুরু হলো কলকাতা সাইরাং এক্সপ্রেসের ডব্লিউ এপি সেভেন লোকোমোটিভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা সাইরাং এক্সপ্রেসের ট্রেন বেরিয়ে যাচ্ছে মিজোরামের পথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কোচগুলিকে সাজানো হয়েছে। kolkata Sairang Express এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছে মিজোরামের পথে। তো আজকে ছিল সেই প্রথম কমার্শিয়াল রান। তো প্রথম কমার্শিয়াল আজ থেকে শুরু হলো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোচ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে kolkata Sairang Express. এই মুহূর্তে কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে মিজোরামের পথে। আজ থেকে প্রথম শুরু হলো কলকাতা থেকে মিজোরাম যাওয়ার প্রথম ট্রেন। তো কয়েকদিন আগে তোমরা দেখেছিলে সেই উদ্বোধনী ট্রেন। তো আজকে যেটা দেখছো সেটা হচ্ছে যে স্পেশাল কমার্শিয়াল ট্রেন আজ থেকে প্রথম চলা শুরু হলো kolkata Sairang Express. তো কলকাতা থেকে ছেড়ে এটা দাঁড়াবে নৈহাটি, তারপরে কৃষ্ণনগর, তারপরে মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রত্যেকটি কোচকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে কলকাতা সাইরাং এক্সপ্রেসের আজকের প্রথম যে কমার্শিয়াল রান শুরু হলো কলকাতা স্টেশন থেকে। এবং প্রত্যেকটি স্টেশন, প্রত্যেকটি যে কোচ রয়েছে সেই কোচগুলি কিন্তু সাজানো হয়েছে খুব সুন্দরভাবে kolkata Sairang Express. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kolkata Sairang Express খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এসি কোচ রয়েছে স্টেশনটিতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kolkata Sairang Express কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে গেল মিজোরামের পথে। এটা উত্তর পূর্ব ভারতের এক নূতন ট্রেন। এবং পাশে যাচ্ছে মাঝেরহাট লোকাল এবং তারই পাশে kolkata Sairang Express.